শুভ সকাল বন্ধুরা, welcome back to our channel. এখন বাজে সকাল সাড়ে দশটা। উঠেছি ওই সাড়ে নটার দিকে। আজকে উঠেছি লেটে, কারণ আজকে রান্নাবান্না করিনি। রান্নাবান্না তো ওই করেছে, আমি উঠে শুধু ওকে রুটি কোটা করে দিলাম আর খাবারটা প্যাক করে দিলাম। তারপর ও চলে গেল ওর ডিউটিতে। আর আমার তো আজকে তেমন কোনো কাজ ছিল না, সকাল সকালই সমস্ত কাজ হয়ে গেছিলো, তাই স্নানটা সেরে আসলাম। আর স্নান টান সেরে এসেই আজকে যতই বলি না কেন যে শুভ সকাল, আমার জন্য আর শুভ সকাল হয়নি, কারণ সত্যি আমি একটা বড় সড়ো আর কি কাজ কাণ্ড করে ফেলেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। মানুষ কি জেনে শুনে কখনো ভুল করে বলো? অজান্তেই মানুষের ভুল হয়ে যায়। আর ভাগ্যিস ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম ঘটনাটাকে। দেখো, আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি যে কিভাবে জিনিসটা হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ, জামা কাপড় মেলছিলাম, কাচাকুচি করেছিলাম। তোমরা তো জানো আমি এখানেই জামা কাপড় মেলে দিই। কাঁচটা ফেটে যাওয়ার পর আমি তো কিছুক্ষণ বুঝতেই পারিনি। দেখো আমাকে চোখ মুখ দেখিয়ে তোমরা বুঝতে পারবে আমি কোথায় ফেটেছে, বুঝতে পারিনি। আওয়াজ তো পেয়েছি, তারপর আমি ভাবলাম হালকা হয়তো চিড় ধরেছে, কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে পরে, এতটা ফেটে গেছে মানে পুরো কাঁচটাই বাদ যাবে। আর বেশ হাসি খুশি ছিল মনটা। তারপর দেখার পরেই না টেনশন চালু হয়ে গেল, যেহেতু পরের ঘর।
চলে এসেছি আমি দোকানে। আর আজকে আবহাওয়াটা একদম ভালো না জানো তো, মানে মেঘ মেঘ করছে। আজ সকাল থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ রান্না বান্না আমি করিনি। আজ সমস্তটা করেছে সঞ্জু, ঘর মোছামুছি মানে সমস্তটা করেছে ও। আমি শুধু উঠে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করলাম, তারপর স্নান টান করে ওই ইয়েটা করলাম, ওই ওপর থেকে নিচ পর্যন্ত মানে সিঁড়িটা মুছলাম, ঝাঁট দিলাম, আর কিছু করিনি। আর কাচাকুচি ছিল কতগুলো, তো রোজেরই থাকে আমার, তো ওইগুলোই করলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, যার জন্য মালা টালা চড়াতে হবে, তো মালা দিয়ে মানে মালা দিয়ে গেল সকালবেলাতে। আর একটা পার্সেল এলো আমার, এই পার্সেলটা আমার ক্যান্সেল করা, মানে আমি ভাবছিলাম যে ক্যান্সেল করব, তোমাদেরকে দেখাচ্ছি যে কি পার্সেল এসছে। এই যে একটা জামা অর্ডার দিয়েছিলাম, কিন্তু অর্ডার দেওয়ার পর জামাটা আমার খুব একটা পছন্দ হয়নি, শিফট হয়ে গেছিলো, যার জন্য আমি আর ক্যান্সেল করতে পারিনি। তারপর দেখছি অ্যাড্রেস দেওয়া আছে একদম পুরো পার্লারে, দিয়ে অ্যাড্রেসে দিয়ে গেল। এবার মানাও করতে পারলো না, দুয়ারের সামনে এসে যেহেতু দাঁড়িয়ে আছে। দেখি খুলবো, খুলে রিটার্ন মারবো এখনই আবার, কারণ আমার ইচ্ছা নেই নেওয়ার, তার জন্য। আর এখন একটুখানি সত্যি কথা বলতে একটুখানি আর কি আমাদের একটুখানি টানাটানি আছে, তো এখন পার্সেল নেওয়া যাবে না। যখন অর্ডার করেছিলাম তখন তো মানে বুঝিনি, কিন্তু
যেদিনকে সকাল সকাল প্রবলেম শুরু হয় না, সেদিনকে সারা দিনটাই প্রবলেমের মধ্যে পড়তে হয়। এই যে দেখতে পাচ্ছ জামাটা, আমার নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তো আমি না ক্যান্সেল করতে চেয়েছিলাম, কিন্তু একদিনের মধ্যেই শিফট হয়ে গেছে। অন্য সময় কি হয় বলো তো, একদিনের মধ্যে শিফট হয় না, তখন ক্যান্সেল করতে পারি। আর আমি ভুল করে বলবো না যে অর্ডার করে ফেলেছি, আমি জেনে বুঝেই অর্ডার করেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে একটুখানি হাতটা শর্ট ছিল, কারণ যে পয়সাটা আমি রেখে দিয়েছিলাম অর্ডারের জন্য, হঠাৎই আবার ওদিকে আমার রিচার্জটা শেষ হয়ে গেছিলো, যার জন্য আমাকে সেই পয়সা দিয়ে রিচার্জ করতে হয়েছিল। তারপর রিচার্জ করার পর একদমই হাত ফাঁকা হয়ে গেছিলো। আর এখন তার পার্লারে সেরকম মতন কাস্টমার হচ্ছে না এই এক মাস ধরে, যার জন্য দেখলাম যে থাক তাহলে এখন ক্যান্সেল করব। কিন্তু ক্যান্সেল করতে গিয়ে তখন দেখলাম যে শিফট হয়ে গেছে, যার জন্য আর ক্যান্সেলটা করতে পারিনি। তাই আমাকে বাধ্যগত প্রোডাক্টটাকে নিতেই হলো।
কারণ
আগের মাসে ও একটা শাড়ি দিয়েছিল আমাকে, তাই এই অর্ডারটা যখন করেছিলাম তখন আর ওর কাছে চাওয়ার সাহসটা হয়নি। চাইলে অবশ্য দিত, কিন্তু নিজেরই একটু বিবেকে বাঁধলো, কারণ ঘর ভাড়া, খাওয়া খরচা সবটাই তো ওই চালাচ্ছে। আর আমি কি করি বলো তো, আমার দোকানের পয়সা থেকে আমি মাত্র আমি দোকানেরই আর কি প্রোডাক্ট কিনি, আর বাদ বাকি যদি বাঁচে তাহলে রেখে দিই, বছর শেষে দেখবো যে কত হচ্ছে তার জন্য। কিন্তু এখন দোকানে কাস্টমার খুবই কম আছে, যার জন্য কোনো রকমই প্রফিট হচ্ছে না।
এখন বাজে হচ্ছে চারটে, আর এত সুন্দর মেঘ করেছে তোমাদেরকে দেখাই। দাঁড়াও, দুপুরে খেতে গেছিলাম তখন মনে হয় তোমাদের সাথে দেখা করিনি, তো দাঁড়াও দেখাই। আজ সকাল থেকে মেঘ মেঘ করছে, তোমাদেরকে বলেছি। আর আজকে মনে হয় বৃষ্টি হবে একটুখানি, কি আনন্দ যে হচ্ছে কি বলবো, কতদিন পর বৃষ্টির দেখা মিলবে, উফ সত্যি গড় দেশে তো সমানে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই আগে মেঘটা। এই যে পুরো কালো হয়ে মেঘ করেছে ওই দিকটাতে, এই দিকটাতে রোদ আছে বাট ওটাতে মেঘ করেছে, আসবে মনে হয় একটু জল।
অন্যদিন বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করে, কিন্তু আজকে বাড়ি যেতে খুব ভয় লাগছে, কারণ ও এখনও পর্যন্ত জানে না, ওকে এই মাত্র আমি জানাবো।
চলে এসেছি বাড়ি। আর তোমাদেরকে মনে হয় বলেছিলাম সকালবেলাতে যে পরের ঘরে আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, সেই কাণ্ডটাই তোমাদেরকে দেখাবো। তো ওই জন্যই সারাদিনটা আমার মনটা খারাপ ছিল। সত্যি বলতে কি বলতো, যখন পরের ঘরে ভাড়া দিয়ে থাকা হয় না, তখন যদি এরকম কিছু একটা কাজ মানে করে ফেলি, জানি এটার বেশি দাম নয় হয়তো, কিন্তু তাও তো এরা ঘরটা তো নতুন বানিয়েছে, এবার ওদের বাচ্চা বাচ্চা ছেলে পিলে আছে, তারা এই জিনিসটা করেনি, ওই জিনিসটা আমি করে ফেলেছি। দাঁড়া তোমাদেরকে দেখাই, বলেছি মনে তোমাদেরকে, কিন্তু দেখাচ্ছি আমি। এই যে এই কুকীর্তিটা আমি করে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ এতখানা কাঁচ, পুরো কাঁচটাই ধরো বাতিল যাবে, এতখানা কাঁচ আমি ভেঙে ফেলেছি। আসলে এটা আমি পাকামি করে এইটা আমার আমি খুলেছিলাম সকালবেলাতে, ঠিক আছে, আমি বলছি দাঁড়াও, দুটোই খোলা ছিল। এবার আমি এটাকে বন্ধ করতে গেছি, এটা তখন এইদিকেই ছিল। এবার আমি বুঝতে পারিনি, যেহেতু জামা কাপড়টা মেলছিলাম ওখানটা অন্ধকার পড়ে গেছিলো, মানে আমি তো তুলে দেখতে পাইনি, আমি ভেবেছি হয়তো খোলা নেই, আমি পাকামো করে খুলেছি জানো। তারপরে যে ধাক্কাটা লেগেছে, মানে জোরে লেগেছে, আমি জোরে বন্ধ করেছি, আর বাস এই যে দেখতে পাচ্ছ এতখানা পুরো ফেটে গেছে। এখনো পর্যন্ত ওদেরকে জানানো হয়নি, তো জানানো হবে, সঞ্জু বলতে গেল তো, কারণ বলে দেওয়াটাই বেটার। আমার তো প্রচণ্ড ভয় লাগছে, কি বলবে জানি না, কারণ ওদের বাচ্চা বাচ্চা কতগুলো বাচ্চা দেখেছো, তিনটে বাচ্চা, তারপরেও একটা কিছু করেনি। তো আমি একটা দামরা মেয়ে হয়ে এত একটা বড় ভুল করে ফেললাম। নিজের ঘর হলে সত্যি আমি ভয় পেতাম না, কিন্তু যেহেতু পরের ঘর তো ভয় লাগে। হ্যাঁ জানি ওরা খুব ভালো, কিন্তু তাও। আর এখন সঞ্জু গেল হচ্ছে ডিম আনতে, এলো এখনই, আমি পেঁয়াজ কাটি, ডিমের বড়া হবে,
হ্যাঁ, আর ডিম নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ডিম নিয়ে চলে আসলাম এক ট্রে, খুব তাড়াতাড়ি নিয়ে আসলাম।
হয়তো ডিম নিয়ে চলে এসছে। এই যে কোথা থেকে নিয়ে আসলে?
আঙ্কেল কাছ থেকে।
ও, তো আমার আমার ওই ওই জন্য মানে মনটা একটু খারাপ ছিল সকাল থেকে, যে মানে কাঁচটা ভেঙে ফেলেছি, ভয় লাগছিল। আমার বর আমাকে বলছে কি হয়েছে তা, ওটা কি কিনতে পাওয়া যাবে না নাকি? বলে দেবো কিনতে কি পয়সা দিয়ে দেবো, তো কি হচ্ছে, কত নেবে? চারশো টাকা, পাঁচশো টাকা নে দিয়ে দেবো, তার বেশি তার হবে না। একটা কাঁচে চার পাঁচশো টাকাই দাম। পয়সাটা বড় কথা না, তাই না? কি বলবে না বলবে সেটা নিয়ে আমার বেশি ভয় লাগছে। তো চলো আমি পেঁয়াজ কাটি আর ডিমটা ভাজি। তো ও গেল হচ্ছে ডিমটা ভাজতে, আমাকে ভাজতে দিল না। আর আমি ততক্ষণ জামা কাপড়টা ভাঁজ করি, তোমাদেরকে দেখাই যে কতগুলো জামা কাপড় আছে। এই যে দেখতে পাচ্ছ কদিনকার জামা কাপড় আমি তাও জানি না। তোমাদেরকে লাস্ট বলেছিলাম ভাঁজ করছি, কিন্তু সেদিনকে আমি ভাঁজ করিনি। এই হচ্ছে ব্যাপার জানো, মানে আমি একটা কাজ বলি কিন্তু সে কাজটা আমি ভুলে যাই সঙ্গে সঙ্গে, বা অন্য একটা কাজ চলে আসে যার জন্য সে কাজটা করা হয় না। এখনও তো পেঁয়াজটা কাটুক বা ডিমটা ভাজবে কিনা জানি না, পেঁয়াজ বললো আমাকে যে আমি কাটছি, তো যদি ডিমটা ভাজে তো ভাজুক, আর ততক্ষণ আমি জামা কাপড়টা ভাঁজ করি।
কটা বাজবো?
হ্যাঁ একটাই ভাজো, একটাই ভাজো, একটা ভাজো।
একটা
কতগুলো পকোড়া আছে, আমি দুপুরে পকোড়া করেছিলাম,
কেন?
দুপুরে আমি পকোড়া করেছিলাম, তো কতগুলো পকোড়া আছে।
শোনা বন্ধ করে দিলাম, ফ্যানটা গরম।
আর এখন একটা ডিম ভাজা হলেই হয়ে যাবে। ডাল আলু সবজি আছে অনেকটা, ডাল আলু না ওই ওই ইয়ে করেছিল আজকে, লাউ ডাল করেছিল, লাউ দিয়ে।
আসলে সঞ্জু গেছিল বলতে, কিন্তু উনি ছিলেন না, যার জন্য আর বলা হয়নি। আর ভাবিজি থাকলে কিন্তু আমি সঙ্গে সঙ্গেই বলে দিতাম, যেহেতু ভাবিজি ছিল না। আর একটু ছেলে মানুষের সাথে কথা বলতে না আমার একটুখানি কেমন লাগে, যেহেতু ওরা তো সবসময়তেই দোকানে থাকে, তাই আমি ওকে বলেছিলাম যে তুমি বলে দাও। আর সঞ্জু তো সকাল থেকে জানতো না, ওকে তো আমি এইমাত্র জানালাম। আর আমাকে না, আমি সকাল দুপুরবেলাতে ফোন করেছি, আমি দুপুরবেলাতে ওর সাথে ভালো করে কথা বলিনি, তখনই ও বুঝে গেছে যে কিছু একটা হয়েছে। ও ভেবেছে হয়তো আমার শরীর টরীর খারাপ করছে, বারবার আমাকে জিজ্ঞেস করছিলো যে কী হয়েছে বলো। তারপরেও আমি কিছু বলিনি, আমি ওকে বললাম যে ঠিক আছে বাড়ি এসো তারপর বলছি, তেমন কোনো ব্যাপার না। তো তারপর বাড়ি এসে আর কি বলা হলো। আসলে খুব ভয় লাগছিলো জানো তো, কারণ পরের ঘর তো, যার জন্য বেশি ভয় লাগছিলো। না হলে নিজের ঘর হলে আমি সঙ্গে সঙ্গেই বলে দিতাম। আমার না এই ভয়টা খুব লাগে, পরের জিনিস হলে বেশি ভয় লাগে বিশেষ করে। মানুষগুলো খুবই ভালো, আমি জানি কিছু বলবে না একটা কাঁচের জন্য, তো কালকে বলা হবে, আজকে তো আর হলো। এই কোনো কিছু করে ফেললে ভয়ের ব্যাপারটা না আমার ছোটো থেকেই। একটা কথা তোমাদের শোনাই, আমি না ছোটোবেলাতে এক একজনাদের বাড়ি গেছিলাম, আমাদের রিলেটিভই, তো সেখানে গিয়ে না নেল পালিশ ছিল একটা দিদির, ওখানে নেল পালিশ পরতে গিয়ে আমি জামার মধ্যে মধ্যে ফেলেছিলাম। আসলে লুকিয়ে লুকিয়ে পরতে গিয়ে পড়ে গেছিলো জামার মধ্যে, আর সে ভয়ে কি কান্না যে আমাকে যদি কেউ এসে ধরে মারে, এই ভয়টা না আমার ছোটো থেকেই কাজ করে। একটা নেল পালিশের আর কত দাম ছিল তখনকার দিনে, ওই পাঁচ টাকা মতন ছিল, তাই ওরকম কান্নাকাটি যে কেউ যদি এসে আমাকে বকা দেয় মারে। তো আমি না একটু এই রকমই, আমি ছোটো থেকেই এরকম, ওই জন্যই মা বাবা আমাকে একা একা কোথাও ছাড়তো না, কারণ জানে আমি একটু নরম প্রকৃতির, একটু ভীতু প্রকৃতির। তবে হ্যাঁ, আস্তে আস্তে নিজেকে অনেকটা চেঞ্জ করেছি, এখন কিন্তু অনেকটা স্ট্রং হয়ে গেছি, অতটা ভীতু আর নেই। তো যাই হোক, চলো আজকের মতন এখানেই এন্ড করলাম। Tata, good night.